harekrishna, জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গুরু ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের জীবনী সম্বন্ধে একটা গ্রন্থ রচনা করেছিলেন শ্রীমান সত্যরাজ দাস, যিনি ছিলেন শ্রীল প্রভুপাদের একজন শিষ্য এবং গুরু মহারাজের গুরু ভাই। তো এই গ্রন্থটা সম্বন্ধে আমি একটু বলবো, যেটা শ্রবণ করার মাধ্যমে এক দিব্য আনন্দ অনুভব করা যায়। তো শ্রীমান সত্যরাজ দাস প্রভু গুরু মহারাজকে বলেছিলেন যে আপনার জীবনী সম্বন্ধে আমি একটি গ্রন্থ রচনা করতে চাই। তখন শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ তিনি অনীহা প্রকাশ করেছিলেন যে নিজের সুনাম ছড়িয়ে যাক, এটা কোনো বৈষ্ণব কখনো চায় না, দৈন্যতা প্রকাশ করেন। তখন তিনি যখন অনীহা প্রকাশ করলেন, তখন শ্রীমান সত্যরাজ দাস প্রভু ওনার অনেক অভিলাষ যে জগতে যে একজন অন্য ধর্মের মানুষ যিনি আমেরিকায় এক খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করে কি নিখুঁতভাবে সনাতন ধর্ম গ্রহণ করার মাধ্যমে যে এক জগতে যে এক দুর্লভ বিপ্লব সৃষ্টি করেছেন, হরিনামের ভগবানের বাণী প্রচার করেছেন, তার দৃষ্টান্ত হচ্ছেন শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ। তো এই গ্রন্থে যখন চাইলেন শ্রীমান সত্যরাজ দাস মহারাজ যখন গুরু মহারাজের জীবনী যখন লিখতে চাইলেন, তখন তিনি প্রায়ই বাধার সম্মুখীন হতে থাকলেন গুরু মহারাজের অনীহা প্রকাশ করার কারণে। তখন গুরু মহারাজ কতটা সেন্সিটিভ, তিনি বললেন এই কাজটা যদি করতে চায় তাহলে শাস্ত্রীয়ভাবে কোনো মানে সমস্যা হবে কিনা। শাস্ত্রীয়ভাবে বলতে যে ইসকনের যে একটা রুলস রেগুলেশন আছে সেটার বাইরে কোনো কিছু হবে কি না, মানে সে ইসকনের বিরুদ্ধে কোনো আচরণ করবে কি না, সেই জন্য গুরু মহারাজ এবং তার দৈন্যতা যে নিজের সুনামকে নিজে কখনো করতে চায় না, একজন শুদ্ধ ভক্ত এবং একজন আদর্শবান গুরুদেব কখনোই তিনি নিজের সুনাম ছড়িয়ে দেওয়ার জন্য কখনো তিনি সেটা চান না। তবে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে শ্রীমান সত্যরাজ দাস প্রভু যখন তিনি প্রায় গ্রন্থ রচনা থেকে ব্যর্থ হবেন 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 এরকম পরিস্থিতি, তখন তিনি স্বপ্নে শ্রীল প্রভুপাদকে দর্শন পেলেন। তখন শ্রীল প্রভুপাদ তাকে স্বপ্নে নির্দেশ দিলেন, হ্যাঁ তুমি অবশ্যই তোমার এই গ্রন্থটা তুমি লিপিবদ্ধ করবে, শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ সম্বন্ধে তুমি লিখবে, সেটা এই জগৎবাসীর জন্য একটা অনুপ্রেরণা হয়ে থাকবে এবং অনেকেই কৃষ্ণ ভাবনামৃত দৃঢ়তা অর্জন করবে। তখন শ্রীল প্রভুপাদ যেহেতু তাকে স্বপ্নে নির্দেশ দিয়েছেন, তাই শ্রীল গুরু মহারাজ এবং অন্যান্য আচার্যবর্গরা শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ সম্বন্ধে লেখার জন্য কি তখন সবাই অনুমতি দান করলেন এবং গুরু মহারাজও গুরুদেবের নির্দেশ যেহেতু দিয়েছেন, হ্যাঁ তখন তিনি কি করলেন, তিনি মেনে নিলেন। তখন গুরু মহারাজের এই গ্রন্থটা, গুরু মহারাজের জীবনে সব কিছু আছে। তো আমি আপনাদেরকে এই গ্রন্থ থেকে আমি ধারাবাহিকভাবে সপ্তাহান্ত একদিন করে চেষ্টা করব আমি এই গ্রন্থ থেকে যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো পাবো সেটা আপনাদের কাছে শেয়ার করার জন্য। তা আমি এই গ্রন্থটা অল্প একটু পরে আমি একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে গুরু মহারাজ একটা ঘটনা আমি বলবো। সেটা হচ্ছে গুরু মহারাজ যখন এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকনে যোগদান করেন, তো অল্প কিছুদিনের ভিতরেই শ্রীল গুরু মহারাজ শ্রীল প্রভুপাদের কাছ থেকে অনেক কিছু শিখেছেন এবং তিনি ধর্মীয় আচার আচরণ সকল কিছু এত সুন্দর এবং নিখুঁতভাবে অর্জন করেছেন যে নিজের উপরে তিনি বাস্তব প্রয়োগ করেছেন। তখন তিনি তার বাবাকে বলেন যে বাবা, আমি তো মানে এই সনাতন ধর্মে হরেকৃষ্ণ যে মহামন্ত্র এবং যে বৈদিক ভারতীয় যে কালচার, আমি খুব একজন দক্ষ গুরুদেবের কাছ থেকে আমি সেটা শিখেছি।
এবং আমার নিজের জীবনে আমি প্রয়োগ করেছি। তখন গুরু মহারাজ ভাবছিলেন তার বাবা বুঝি অনেক খুশি হবেন। তখন গুরু মহারাজের বাবা বলতেছে, তুমি খুব তাড়াতাড়ি শীঘ্রই, মানে আমরা যেটা বলি শীঘ্রই, হ্যাঁ, তুমি তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসো, আর তা না হলে তোমাকে আমি আমেরিকার সেনাবাহিনীতে তোমাকে আমি দিয়ে দিব, তখন তুমি যুদ্ধে মারা যাবে। তখন গুরু মহারাজ তার বাবার এই কথা শুনে গুরু মহারাজ তো অবাক হয়ে যায়। তখন গুরু মহারাজ তার মাকে বলেন, মা, আমি তো এরকম ভারতীয় সংস্কৃতি কালচার গ্রহণ করেছি এবং আমি একজন সদ্গুরুদেবের চরণে আত্মসমর্পণ করেছি। আমি সব কিছু নিখুঁতভাবে আমি আমার জীবন আমার ব্যক্তি আমার প্র্যাকটিক্যালি আমি আমার জীবনে আমি প্রয়োগ করেছি। তো আমি খুবই খুবই মা আনন্দ অনুভব করতে পারতেছি। তো গুরু মহারাজের এই কথা শুনে তার মা কি বলবে, তার মা আর কোনো কিছুই বলার মতো তিনি স্তব্ধ হয়ে গেলেন। তবে এক সময় গুরু মহারাজের মা গুরু মহারাজকে দেখার জন্য আসছিলেন মায়াপুরে। গুরু মহারাজ তিনি তো তখন অবাক হয়ে গেলেন। তখন তিনি একটা কথা বলছিলেন যে আমাদের স্বপ্ন ছিল আমার সন্তান আমেরিকার প্রেসিডেন্ট হবে, কিন্তু আমার সন্তান যে এত মানে বড় পর্যায়ে চলে গেছে বা এত সুন্দরভাবে যে তিনি সনাতন ধর্ম প্রচার করছেন, এই দৃশ্য দেখে হাজার হাজার মানুষ গুরু মহারাজকে প্রণাম নিবেদন করছে। এই দৃশ্য দেখে তার মা মানে আবেগে আত্মহারা হয়ে যান। তবে এই যে গুরু মহারাজের বাবা যখন তাকে আমেরিকার সেনাবাহিনীতে দিতে চাইল, তখন শ্রীল প্রভুপাদের কাছে গুরু মহারাজ প্রশ্ন করলেন যে হে প্রভুপাদ, আমার বাবা তো আমাকে আমেরিকার সেনাবাহিনীতে দিতে চায়। তখন শ্রীল প্রভুপাদ বলছিলেন যে আমেরিকার সেনাবাহিনীতে যোগদান করাচ্ছে এই হরে কৃষ্ণ মহা আন্দোলনে, কৃষ্ণের এই আন্দোলনে যোগদান করা অতি মঙ্গলজনক এবং অতি শ্রেয়। তো এভাবেই শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ শ্রীল প্রভুপাদের এই সেনাবাহিনীতে তিনি যোগদান করলেন এবং তার এই জীবন তিনি কৃষ্ণের সেবার জন্য উৎসর্গ করলেন। হরি বল। তো সদ্যগর ভক্তবৃন্দগণ, আমরা ধারাবাহিকভাবে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের এই গ্রন্থের মাধ্যমে মাঝে মাঝে আমি আপনাদেরকে গুরু মহারাজের অপ্রাকৃত লীলা আমি শ্রবণ করানোর চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের গ্রন্থ, আমাদের এই গুরু মহারাজের অপ্রাকৃত লীলা আপনারা দয়াপূর্বক প্রচার করে গুরুদেবের অপ্রাকৃত কৃপা আশীর্বাদ লাভ করুন। হরি বল। জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।